নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমার বাড়িতে পুকুর আছে, সেই পুকুরে যদি তুমি পাঁচ বেলা গিয়ে যদি সেই পুকুরে গিয়ে যদি তুমি গোসল করো, তোমার শরীরে কিন্তু কোনো ময়লা থাকতে পারে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমার বাড়িতে পুকুর আছে, সেই পুকুরে যদি তুমি পাঁচ বেলা গিয়ে যদি সেই পুকুরে গিয়ে যদি তুমি গোসল করো, তোমার শরীরে কিন্তু কোনো ময়লা থাকতে পারে না।
তেমন তুমি পাঁচ বেলা যদি সেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো সেই মসজিদে গিয়ে, তোমার শরীরেও কোনো গুনাহ থাকতে পারে না রে যুবক।
তেমন তুমি পাঁচ বেলা যদি সেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো সেই মসজিদে গিয়ে, তোমার শরীরেও কোনো গুনাহ থাকতে পারে না রে, তোমার শরীরে কেন গুনাহ থাকতে পারে না?
তোমার শরীরেও কেন গুনাহ থাকতে পারে না? পাঁচ বেলা তুমি গিয়ে সেই পাঁচ ওয়াক্ত গিয়ে তুমি নামাজ পড়তেছো, সেই সালাত তুমি আদায় করতেছো, পাঁচ বেলা গিয়ে তুমি উজু করতেছো, পাঁচ বেলা গিয়ে সেই মসজিদে গিয়ে বারবার তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছো, সুবাহান আল্লাহ বলতেছো, সেই তওবা করতেছো, বারবার তুমি মালিককে ডাকতেছো, তোমার ভিতরে ভয় বৃত্তি আসতেছে, তুমি বাহিরে গিয়ে কোনো খারাপ কাজ করতেছো না।
পাঁচ বেলা তুমি গিয়ে সেই পাঁচ ওয়াক্ত গিয়ে তুমি নামাজ পড়তেছো, সেই সালাত তুমি আদায় করতেছো, পাঁচ বেলা গিয়ে তুমি উযু করতেছো, পাঁচ বেলা গিয়ে সেই মসজিদে গিয়ে বারবার তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছো, সুবহানাল্লাহ বলতেছো, সেই তওবা করতেছো, বারবার তুমি মালিককে ডাকতেছো, তোমার ভিতরে ভয় বৃত্তি আসতেছে, তুমি বাহিরে গিয়ে কোনো খারাপ কাজ করতেছো না।
যেমন পাঁচ বেলা গিয়ে পুকুরে গিয়ে গোসল করলে শরীর গাম ময়লা থাকতে পারে না, তেমন পাঁচ বেলা গিয়ে যদি তুমি সেই মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমার ভিতরে কোনো ময়লা থাকতে পারে না, তোমার ভিতরে কোনো গুনাহ থাকতে পারে না।
যেমন পাঁচ বেলা গিয়ে পুকুরে গিয়ে গোসল করলে শরীর ঘাম ময়লা থাকতে পারে না, তেমন পাঁচ বেলা গিয়ে যদি তুমি সেই মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমার ভিতরে কোনো ময়লা থাকতে পারে না, তোমার ভিতরে কোনো গুনাহ থাকতে পারে না।
এজন্য যুবকদেরকে বলতেছি, তোমাদেরকে হাত জোর করে বলতেছি রে যুবক, তোমাদেরকে হাত জোর করে বলতেছি রে যুবক, ও প্রিয় বন্ধু, ও চাচা বয়সী চাচারা, দাদা বয়সী দাদারা, বাবা বয়সী বাবারা, তোমাদেরকে হাত জোর করে বলতেছি, এখনো সময় আছে পাঁচ বেলা সেই মুয়াজ্জিন সাহেব পাঁচ বেলা তোমাকে ডাকতেছে, তোমাকে পাঁচ বেলা ডাকতেছে, আসেন মসজিদ দিকে আসেন, আপনার সাড়া দিতেছি না।
এজন্য যুবকদেরকে বলতেছি, তোমাদেরকে হাত জোর করে বলতেছি রে যুবক, তোমাদেরকে হাত জোর করে বলতেছি রে যুবক, ও প্রিয় বন্ধু, ও চাচা বয়সী চাচারা, দাদা বয়সী দাদারা, বাবা বয়সী বাবারা, তোমাদেরকে হাত জোর করে বলতেছি, এখনো সময় আছে পাঁচ বেলা, মুয়াজ্জিন সাহেব পাঁচ বেলা তোমাকে ডাকতেছে, তোমাকে পাঁচ বেলা ডাকতেছে, আসেন মসজিদ দিকে আসেন, আপনার সাড়া দিতেছি না।
পাঁচ বেলা মুয়াজ্জিন সাহেব ডাকতেছে।
পাঁচ বেলা মুয়াজ্জিন সাহেব ডাকতেছে।
এজন্য তোমাদেরকে পায়ে হাত ধরে বলতেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য তোমরা তৈরি হয়ে যাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো রে বাবা, ও বাবা তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ও বাবা তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো রে বাবা।
এজন্য তোমাদেরকে পায়ে হাত ধরে বলতেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য তোমরা তৈরি হয়ে যাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। ও বাবা তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ও বাবা তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো রে বাবা।
এই দুনিয়াটা কিছুই না, আসল দুনিয়া তো সেই পরকালে, যে দুনিয়া তোমার জন্য আমার জন্য অপেক্ষা করতেছে।
এই দুনিয়াটা কিছুই না, আসল দুনিয়া তো সেই পরকালে, যে দুনিয়া তোমার জন্য আমার জন্য অপেক্ষা করতেছে।
আর এই সামান্য একটি সেই দুনিয়ার জন্য তোমরা সেই পাঁচ বেলা ওয়াক্ত নামাজ তোমরা ছেড়ে দিতেছো।
আর এই সামান্য একটি সেই দুনিয়ার জন্য তোমরা সেই পাঁচ বেলা ওয়াক্ত নামাজ তোমরা ছেড়ে দিতেছো।
এজন্য তোমাদের পায়ে হাত ধরে বলতেছি বাবারা, এখনো সময় আছে পাঁচ ওয়াক্ত নামাজ।
এই জন্য তোমাদের পায়ে হাত ধরে বলতেছি বাবারা, এখন।